সম্মানীয় দর্শক, আচ্ছা আমি ডাইরেক্ট আপনাদের একটা কথা জিজ্ঞেস করছি, আমি যে ইনফরমেশানগুলো আপনাদের দিই সেই ইনফরমেশানগুলো ভুল? আমি যে ইনফরমেশানগুলো আপনাদের গাইড করি ইনফরমেশানগুলো ভুল? আমার আগে একটা ভিডিওতে একজন লোক কমেন্টস করেছেন, ওনার নাম দেখুন দেওয়া আছে রঞ্জিত হালদার। জানি না উনি আমার বন্ধু কি শত্রু সেটা আমি জানি না। উনি এখানে কমেন্টস করেছেন যে রঞ্জিত হালদার, উনি কি কমেন্টস করেছেন দেখুন, আমি ওনার নামটা দেখেছি। এইবারে উনি এখানে কি বলেছেন, এখানে উনি দিয়েছেন যে ফেক News দিও না, তোমার ভিডিও বানানটাও বানানটা ভালো করে লিখতে পারে না, লিখেছে ভিডিও দেখবো না। আরে রঞ্জিত হালদার, তোমাকে কি আমি বলেছি যে ইউটিউবে যারা ভিডিও আপলোড দেয় তাদের ভিডিও ভুল ইনফরমেশান হয় এবং তাদের ভিডিও দেখতে তোমাকে কেউ দিব্যি দিয়েছে? আমার তো মনে হয় না যে কেউ দিব্যি দিয়ে বলবে ভাই আমার ভিডিও তুমি দেখো। আমার ইনফরমেশান ভিডিওগুলো আমি যেগুলো গাইড করি সেই ইনফরমেশানগুলো ভিডিও দেখার পরে আপনার যদি ভালো লাগে যে না জিনিসটা ভালো বলছে বা আপনার কোনো কাজের ক্ষেত্রে আমার এই ভিডিওগুলো ম্যাচ হয়, সেক্ষেত্রেই আমার সহযোগিতা নেবেন। নাহলে তো আমি কাউকে আমার এত সাবস্ক্রাইবার এবং এত ভিউয়ার্স আমার ভিডিও দেখেন, আমি কি ওনাদের বলেছি যে দিব্যি দিয়েছি যে ভাই আমার ভিডিও তুমি দেখো, আমি ভিডিও সত্যি কথা বলছি কি মিথ্যা কথা বলছি? আমি তো বারে বারে একটা কথা বলি, আমি যে ভিডিও আপলোড দিই প্রথম তার সার্ভে করি, তারপরে ভিডিও আপলোড দিই। আমি অডিয়েন্সকে সেটাও বলি এবং অডিয়েন্স আমার কথাটা সত্যি কি মিথ্যা সেটা ওনারা নিজে থেকে নিজেরা বিবেচনা করে নেন। আমি কার হেল্প করেছি না করেছি এরকম অনেক অডিয়েন্সে আমার ভিউয়ার্স আছেন, ওনারা বুঝতে পারেন যে আমি ভুল বলি কি ঠিক বলি। আমি যে অডিয়েন্সে একটা কথা জিজ্ঞেস করি, আমি যে ভিডিওগুলো আপলোড দিই ভিডিওগুলো সঠিক কি ভুল সেটা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকে চলুন, আজকে আর কথা বাড়াবো না। আজকে যে নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চলেছি সেটা আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। এবারে আমি আপনাদের একটা কথা ইনফরমেশান দিই। ইনফরমেশানটা হলো, যাদের কেন্দ্র সরকারের রেশন কার্ড আছে তাদের যদি পরিবারের সকলের কেন্দ্র সরকারের রেশন কার্ড থাকে, তাহলে যদি ফ্যামিলি অনেক বড় হয় তাহলে সেই ফ্যামিলির ক্ষেত্রে যে আপনারা রেশন কার্ডগুলো আপনাদের পরিবার ওয়াইজ আপনারা কি করে বিভাজন করবেন, যেটা আমাদের রাজ্য সরকারের ছিল যে স্প্লিট ফ্যামিলি, সেটা এখন ওনাদের বন্ধ আছে। আগের ভিডিও একটা আপলোড দিয়েছে, আপনারা দেখেছেন, যদি কেউ না দেখে থাকেন তাহলে আই বটলে আপনারা ক্লিক করে দেখে নেবেন যখন ওনাদের সেক্রেটারির সঙ্গে কি কথা হয়েছিল, এখন ওই ওয়েবসাইট কবে খুলবে কি বৃত্তান্ত, তার আগে ভিডিও আমি আপলোড দিয়েছি। এই ভিডিওটা আপলোড দেওয়ার কথা আমি আপনাদের বলেছিলাম যে যারা কেন্দ্র সরকারের রেশন কার্ড আছে তাদের সেই কার্ডগুলো আপনারা ফ্যামিলি ওয়াইজ কী করে বিভাজন করবেন। মানে ধরুন আপনার ফ্যামিলিতে আপনি, আপনার স্ত্রী, আপনার দুজন বাচ্চা, তো বাকি এই ফ্যামিলিটাকে আপনারা কি করে আলাদা করবেন আর বাকি যেগুলো আছেন সেগুলো কি করে থেকে যাবে, এই নিয়ে এই ভিডিও আপলোড দিচ্ছি এবং এই ভিডিওটা দেখুন, আপনারা আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা নিজে থেকে নিজেরা কাজ করে নেবেন। তো আমি এই নিয়ে ওনার আগে অফিসের স্টাফের সঙ্গে আমি কথা বলেছি, সেই কথাটা আপনারা আগে শুনে নিন। ওনার ভয়েস রেকর্ডিং আছে, ওনার এই কথাগুলো আপনারা শুনুন, তারপরে তার বিশ্লেষণ আপনাদের দিচ্ছি।
वही मेरा रेशन जो ऐप है उसी के बारे में बात कर रहा हूँ।
जी। जी।
तो उसमें एक मैनेज फैमिली बोल के एक डिटेल्स बोल के एक ऑप्शन है।
जी।
तो इसमें जो डिलीट ऑप्शन है इसकी मतलब थोड़ा जान सकता हूँ?
डिलीट मेंबर को अगर आपको डिलीट करना होता है उसके लिए है।
हाँ, धरो एक ग्रुप में मेरा 9-10 कार्ड है, कार्ड में अगर मेरा फैमिली में 3 है तो अगर ये इसमें अगर डिलीट कर दूं तो उसका की कार्ड डिलीट ही हो जाएगा?
नहीं सर, मेंबर अगर मेंबर सिलेक्ट करके आप डिलीट करते हैं, मेंबर डिलीट होता है। कार्ड जो अगर करना होता है उसके लिए सरेंडर होता है, पूरा कार्ड जो सरेंडर होता है।
अच्छा, ये
ठीक है सर। जी, डिलीट का मतलब है उसमें आप मेंबर डिलीट कर रहे हो, मेंबर सिलेक्ट करना होता है जो आपको डिलीट करना है।
जरा मेरा मेंबर में अगर मैं 4 आदमी हूँ, मेरा वाइफ, मेरा 2 बच्चा, अगर मैं इसी को रख सकता हूँ तो 4 रखूंगा, बाकी सब यहाँ से मेरा नंबर से मैं उसको डिलीट कर सकता
जी।
हूँ। इसके लिए मेरा कार्ड की कोई तो नुकसान नहीं होगा ना?
नहीं नहीं, आपने ऑलरेडी अगर लॉगिन कर लिया उसके बाद दिखा रहा है तो आप डिलीट कर सकते हैं, कोई प्रॉब्लम नहीं है।
हाँ, क्योंकि इसमें जो मैंने लॉगिन किया, लॉगिन करने के बाद है तो दिखा रहा है इसमें 7, 8, 9 आदमी एक साथ दिखा रहा है। इसका कार्ड हो तो मेरे को पता नहीं है, वो भी इसमें कैसे आ गया पता नहीं। अगर इसमें एक डिलीट ऑप्शन है तो इसी डिलीट के बारे में थोड़ा पूछताछ करने के लिए मैंने कॉल किया।
जी। जी जी, आप वहाँ से डिलीट कर दीजिए जिसे भी मेंबर को आपको डिलीट करना है।
तो ये अगर डिलीट करने के बाद आपका फैमिली में जितना मैं ये एक है उसमें एक ही लैंग्वेज को बोलते हैं स्प्लिट फैमिली, इसको मैं डिलीट करूं तो ये स्प्लिट फैमिली के अंदर आ जाएगा।
जी जी सर, वहाँ से स्प्लिट फैमिली मतलब डिलीट आपको ना सर सिलेक्ट करना है किस मेंबर को आपको डिलीट करना है।
हाँ।
बिना सिलेक्ट करे डिलीट नहीं होगा। अगर जो जिसे आप जानते नहीं है उसे सिलेक्ट कर लीजिए डिलीट करने के लिए, आप डिलीट कर पाएंगे, वो डिलीट हो जाएगा वहाँ से। 1 से 3 महीना लगता है डिलीट करने का मिनिमम समय।
अच्छा जी,
जी सर।
1 से 3 महीना लगता है। Okay, thank you sir information देने के लिए।
जी सर।
আপনারা শুনলেন, মনে হয় ওনার হিন্দি ভয়েস ছিল, সেই জন্য হয়তো আপনারা অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেননি। আমি এই নিয়ে সার্ভে করার জন্য আমি ওনার অফিসে ফোন নাম্বার বের করে আমি ওনাদের সঙ্গে কথা বললাম। ফোন নাম্বার জোগাড় করতে খুব মুশকিল হয়েছে, তাও নাম্বার বের করে আমি ওনাদের সঙ্গে কথা বলে তার ডিটেলস নিয়ে আপনাদের ভয়েস রেকর্ডিংটা আপনাদের শোনালাম। এইবারে আপনারা কি করবেন, এইটাকে আপনারা কি করে সেই মেরা রেশন কার্ড যে সেই অ্যাপটা আপনি কোথা থেকে পাবেন, আপনি কি করবেন, আপনি মোবাইলে যাবেন। মোবাইলে যাওয়ার পরে আপনার দেখবেন আপনার মোবাইলে একটা অ্যাপ আছে, যে অ্যাপের নাম হচ্ছে প্লে স্টোর। দেখুন এই যে প্লে স্টোরটা দেখছেন, এই প্লে স্টোরের উপরে আপনারা ক্লিক করবেন। প্লে স্টোরে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার প্লে স্টোর ওপেন হবে। সবার নিচে দেখবেন আপনার দেওয়া আছে সার্চ অপশান। এই সার্চ অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি আপনি এর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে সবার উপরে আপনারা লিখবেন মেরা রেশন, মেরা রেশন লিখে আপনি সার্চ মারবেন। সার্চ মারার পরে দেখবেন সবার উপরে আপনাকে এখানে দেখাচ্ছে মেরা রেশন। এই মেরা রেশনটাকে আপনাকে অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। এবার আমি অ্যাপটা ইনস্টল হোক, তারা মাঝখানে দুটো কথা বলে নিই। এই অ্যাপটাতে যখন আপনারা কাজ করবেন, একদম মানে ধীরে মস্তিষ্কে অ্যাপগুলো মানে খুব চলে এবং অ্যাপটার উপরে এত প্রেশার, একটু স্লো চলে, অযথা তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে আরামসে করবেন। তাহলে আপনি এই অ্যাপটাতে আপনারা নিজেরা করে নেবেন, কারণ কোনো সাইবার ক্যাফে বা কোনো অনলাইনের দোকানে গেলে আপনি এই কাজটা করতে পারবেন না। আপনাকে নিজের মোবাইল থেকে এই অ্যাপ ডাউনলোড করে আপনাকে কাজটা করতে হবে। এবারে এতে লগ ইন করতে গেলে কি করতে হবে, আপনার রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং সেম নাম্বার আপনার আধার কার্ডে থাকতে হবে। ওর একটা ওটিপি আসবে, ওই ওটিপি দিয়ে লগ ইন করলে আপনার ডিটেলস দেখাবে ফ্যামিলিতে, আপনার ওই ফ্যামিলিতে কত লোকের কার্ড আছে এবং কি বৃত্তান্ত, কি তার ডিটেলস সব ওখানে দেখাবে। দেখুন আমার অ্যাপ ডাউনলোড হয়ে গেছে। আমি এই অ্যাপটায় ওপেন করব। যেমনি আমি ওপেন করব, ওপেন করার পরে দেখুন এরকম দেখাচ্ছে গরিব কল্যাণ অন্ন যোজনা। এবারে খোলার পরে আপনাকে এখানে 13টা ভাষা দেখাবে। আপনাদের মধ্যে যে ভাষাটাকে আপনার সুটেবল হবে সেই ভাষাটার উপরে আপনারা ক্লিক করবেন। আমি আমার ইংলিশে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে আমি ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাকে এরকম দেখাবে Department of Food and Public Distribution, Government of India, আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। সবার নিচে দেখুন গেট স্টার্ট অপশান আছে, আপনারা এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে দেখবেন এখানে বেনিফিশিয়ারি ইউজার বলে এখানে আপনার অটোমেটিক ডিফল্ট হয়ে আসবে। নিচে যে ডিপার্টমেন্ট ইউজার আছে, ডিপার্টমেন্ট ইউজার আপনারা কিছু করবেন না, এটা হচ্ছে তার অফিসের জন্য। এবারে তার সবার নিচে দেখুন দেওয়া আছে এন্টার your Aadhaar number. এখানে আপনাকে আপনার আধার নাম্বার দিতে হবে। যেমনি আপনি আধার নাম্বার দেবেন, আধার নাম্বার দেওয়ার পরে নিচে দেখুন একটা ক্যাপচা অপশান আছে, এই ক্যাপচাটা আপনাকে এখানে দেখে দেখে দেবেন, ক্যাপচাটা যাতে ভুল না হয় দেখে নেবেন। যদি বুঝতে না পারেন পাশে একটা ইউটার্ন মতন অপশান আছে, আপনারা এই ইউটার্ন অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ও আপনার যে ক্যাপচা আছে ক্যাপচা রিফ্রেশ হয়ে যাবে। এবার দেখবেন নিচে দেওয়া আছে আপনার লগ ইন ওটিপি, এই লগ ইন উইথ ওটিপির উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখুন এখানে লেখা আছে ওটিপি সেন্ড সাকসেসফুলি, মানে আপনার যে আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওইটাতে একটা ওটিপি যাবে। এবারে ওইটাতে আপনারা ওকে অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার একটা আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া ছিল ওটাতে একটা ওটিপি আসছে।
সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে নিচে দেখবেন ভেরিফাই অপশান আছে, এই ভেরিফাই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে ওটিপি ভেরিফাই সাকসেসফুলি বলে একটা অপশান আছে, আপনারা এরই উপরে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এখানে আপনাকে দেখাবে এখানে ক্রিয়েট এমপিন, এটাকে স্কিপ করবেন না, আপনাকে পিনটা ক্রিয়েট করে নেবেন, কারণ পরবর্তী আপনার কি স্ট্যাটাস হলো না হলো আপনি এই অ্যাপের দ্বারাই দেখতে পাবেন। সেই জন্য ক্রিয়েট নাও আপনার এমপিনটা সেটা আপনি ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট নাওর উপরে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট নাওর উপরে ক্লিক করার পরে আপনার এখানে 4টে সংখ্যার আপনাকে পিন দিতে হবে। আমি 4টে সংখ্যার পিনের ক্রিয়েট করে নিচ্ছি। করে নেওয়ার পরে এখানে পরবর্তী অপশান আছে, এই পরবর্তী অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনাকে লগ ইন করতে গেলে যে পিন নাম্বারটা দিয়ে আপনি এটা ক্রিয়েট করলেন, এবার সেই পিন নাম্বারটাকে আপনি এখানে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন ক্রিয়েট এমপিন বলে একটা অপশান আছে, তারই উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে দেখাচ্ছে your MPIN code has been save, save হয়ে গেছে। এই ওকে অপশান আছে, ওকে অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যা যা পারমিশন মাগবে পারমিশনগুলো আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে উপরে দেখুন একটা স্কিপ অপশান দেখাবে, স্কিপ অপশান উপরে আপনারা ক্লিক করে দেবেন। যেমনি ক্লিক করে দেবেন আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। দেখবেন আপনার এখানে ফ্যামিলিতে যে হেড অফ the family যে রয়েছেন ওনার নাম দেখাবে। ঠিক তার নিচে দেখবেন মেরা রেশনের উপরে আপনারা ক্লিক করলে তার পিছনে দেখাবে আপনাকে যত জনের আপনার ফ্যামিলি কার্ড আছে সবার এখানে নাম এখানে লিস্টে দেখাবে। এবার কি করবেন, একটু পেজটাকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন এখানে দেওয়া আছে ম্যানেজ ফ্যামিলি ডিটেলস। এই ম্যানেজ ফ্যামিলি ডিটেলসের উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন দেখুন এবারে আপনার ফ্যামিলির যত জনের কার্ড আছে সবার এখানে কিন্তু কার্ড এখানে দেখাবে। আপনার সেই কে কোন রেশন কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার দেওয়া আছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। এবারে আপনি কি করবেন, আপনার রেশন কার্ডে যদি কারো eKYC করা না থাকে সেটাও আপনার এখানে দেখতে পাবেন। এবারে আপনাকে ডিলিট করতে হবে। এখানে উনি যখন বলছিলেন সেই ডিলিট অপশানটা, এই ডিলিট অপশানটাকে আপনার এখানে করিয়ে আপনার ফ্যামিলিটাকে আপনাকে ম্যানেজ করে নিতে হবে যে আমার ফ্যামিলি থেকে 4 জন কি 5 জন আছে, আমি সেই 5 জনকে আমি একত্রে রাখবো, আমার যে বাকি লোকগুলোকে আমার প্রোফাইলে আমি রাখবো না, ওনারা তো আলাদাভাবে রেশন তুলবেন, আলাদাভাবে নেবেন। আমি আমার গ্রুপে যে রেশন তুলবো এটা আমার ঘরে আসবে, আমি রেশনটা নিয়ে আসার পরে সেটাকে নিয়ে আবার ভাগাভাগি করতে বসবো না ঘরে। সেই জন্য এই অপশানটা আপনাকে দেখাচ্ছি। এবারে কি করবেন, দেখবেন সবার মধ্যে রয়েছে এই যে সব লাল দাগ দেখছেন, এই লাল দাগটা হচ্ছে আপনার ডিলিট অপশান। তো আপনি এই লাল দাগের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে কনফার্মেশন চাইবে, আপনার এখানে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, এই সিলেক্ট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে তিনটে অপশান দেখাবে। একটা যদি সেমনি এবারে আপনি ডিলিট করছেন, উনি হয়তো ডেথ যদি হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। আরেকটা হচ্ছে ম্যারেজ অফ ফ্যামিলি মেম্বার, মানে উনাকে যাকে আপনি হয়তো ওখান থেকে সরাচ্ছেন, আপনার হয়তো উনার হয়তো বিয়ে হয়ে গেছে, আপনি সেই জন্য হয়তো সরাতে চাইছেন। আপনাকে দুটো অপশান, আপনি কোথাও কিছু করবেন না, নিচে অপশান যে আদার্স আছে আদার্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে রিজন লিখতে হবে। আপনি কিসের রিজন লিখবেন, ওই রিজনটা আমি আমার কমেন্টস বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে কপি করে আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যে কনফার্ম অপশানটা আছে, কনফার্ম অপশানের উপরে আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এবারে আপনার 1 থেকে 90 দিনের মধ্যে যে কোনো দিন আপনার এটা কিন্তু আপনার স্প্লিট হয়ে যাবে। এবারে আমি ওনাদের সঙ্গে কথা বললাম, উনিও কি বললেন আপনারা শুনলেন যে এটা স্প্লিট মানে আপনি যদি ডিলিট করে দেন তাহলে আপনি স্প্লিট করবেন, এবং যদি সিলিন্ডার করে দেন তাহলে আপনার কার্ড বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে কার্ড সিলিন্ডার করছি না, আমরা গ্রুপটাকে ম্যানেজ করার জন্য আমার গ্রুপের মধ্যে যত লোক থাকার কথা আমি তত লোককে রাখবো, বাকি লোকগুলোকে আমি সরিয়ে দেবো, ওনারা ওনাদের মতন আবার ওনারা তৈরি করে নেবেন। এই জিনিস ইনফরমেশানটা আপনাদের দেওয়ার ছিল। এবারে আপনারা কি করবেন, আপনাদের তো ডিটেলস ইনফরমেশান এদিকে বুঝিয়ে দিলাম। আশা করি আমার দেওয়া ইনফরমেশানটা আপনাদের খুব কাজে লাগবে, কারণ রেশন কার্ডের আমাদের রাজ্য সরকারের যে অপশানটা ছিল স্প্লিট করা, সেটা এখন ওনাদের বর্তমান বন্ধ আছে, ওনারা এখন চালু করবেন না। আশা করি আগের ভিডিও আপনারা দেখেছেন। এবারে আমি আপনাদের বলেছিলাম যে কেন্দ্র সরকারের যে যাদের রেশন কার্ড আছে তারা কী করে আলাদা করবেন, তার প্রসেসটা আমি আপনাদের এখানে দেখিয়ে দিলাম। আমার দেওয়া যদি ইনফরমেশান আপনার সত্যিকারে কোনো হেল্প হবে তাহলে একটু চ্যানেলকে বা আমার ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে রেখে দেবেন, এবং অপরকে দেখানোর জন্য একটু ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকলো। যখন কোনো গভর্নমেন্টের এইরকম আপনাদের সুবিধার্থে কোনো নোটিফিকেশান বা কোনো প্রোডাক্ট বা কোনো কিছু ওদের বেরোবে, যখনই আমি আপলোড দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সেই আপনাদের সেই সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা যদি অল করে রাখেন তবে গিয়ে পৌঁছে যাবে। নমস্কার, জয় হিন্দ।